আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর যাবতীয় কিছু আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন, মানুষের উপকারের জন্য। আল্লাহ তাআলার সৃষ্টি সবই মানুষের উপকার, কিন্তু স্থানকাল পাত্র হিসেবে সেগুলি ব্যবহার করতে হয়। এমনকি সাপের বিষ পর্যন্ত মানুষের জন্য উপকার, মাকড়সা মানুষের জন্য উপকার। কোনো একটি জিনিস বেফায়দা সৃষ্টি করা হয়নি। তবেই তো মুমিন যারা, তারা 3 নম্বর সূরা আল ইমরানের 191 নম্বর আয়াতের দৃষ্টিতে বলে বসে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তুমি এই পৃথিবীর কোনো একটি জিনিস অযথা সৃষ্টি করনি। আমি কাঁচা রসুন নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। কাঁচা রসুন মূলত কি উপকার দেয়? দেশীয় কাঁচা রসুন যদি দৈনিক এক ফাঁক আপনি খেতে পারেন, চিরকাল আপনার যে যৌন শক্তি সবসময় ব্যালেন্সে থাকবে। কাঁচা রসুন এক ফাঁক যদি আপনি দৈনিক খেতে পারেন তো হৃৎপিণ্ডের সুস্থতা ফিরে আনবে। এই কাঁচা রসুনের এক ফাঁক যদি আপনি খেতে পারেন দৈনিক, তাহলে আপনার শ্বাসকষ্টের যে সমস্যা দূর হয়ে যাবে। এই চিকিৎসাগুলি আপনার আশেপাশে যদি কারো শ্বাসকষ্ট থাকে, আপনি দয়া করে তাদেরকে এই রসুন খেতে দিন এবং ডাক্তারদের থেকে তাদেরকে আপনি একটু নাজাত দিয়ে দিন যাদের হৃৎপিণ্ডের সমস্যা রয়েছে। কারণ রসুনে অ্যালিসিন নামক রাসায়নিক উপাদান রয়েছে। এই উপাদান যা রক্তের শ্বেত রক্তকণিকা উৎপাদন এবং টক্সিন নির্মূলে সাহায্য করে। রসুনের একটি কোয়া আপনার গলার নিচে যাচ্ছে, আপনার পেটের ভিতরে অন্তত 34টা রোগ থেকে নির্মূল করবে এই এক ফাঁক রসুন। আপনি আপনার জীবনে এই দেশীয় কাঁচা রসুন দৈনিক এক ফাঁক করে আপনি খান, আর এটা জীবনের সাথে আপনি সবসময় সম্পৃক্ত করে নিন। আমি যেদিন থেকে জেনেছি আজ পর্যন্ত আমার এই এক ফাঁক রসুন খাওয়া বাদ যায়নি। এই রসুন এত বেশি উপকার, আমার জন্মদাতা মায়ের শ্বাসকষ্ট ছিল, শেষ হয়ে গেছে। প্রতিদিন আপনাকে একটি ফাঁক খেতে হবে। আপনি সকালে খান, বিকালে খান, যখন ইচ্ছা তখন খান, কিন্তু খান।